খাওয়া দাওয়ার রান্না বান্নার শেষে এই যে গোলাপজাম বানাচ্ছি, এই দেখেন, এই যে আরো কতগুলো গোল্লা আছে, আস্তে আস্তে ভেজে নিচ্ছি। আর এই পাশটা শিরা গোলানো আছে, শিরা জ্বালানো আছে, এই শিরার ভিতরে দিয়ে দেবো।
দেন দেন দিয়ে দেন, জল খাও।
এর ভিতরে দিয়ে দিচ্ছি, শিরার ভিতরে। আরো যেগুলি আছে সেগুলি দিয়ে দিচ্ছি।
হাতটা
আমার সাথে আমাকে ভাইয়ের সাথে এগুলি হয়ে গেছে, উঠিয়ে আমি শিরার ভিতরে দিয়ে দিচ্ছি। শিরা না কমে গেছে না,
হবে থাক, ভেঙে যাচ্ছে, অনেক গোটা দিচ্ছি, দেখছিস ভেঙে গেছে মা।
তো এই যে বন্ধুরা, সেন্টের জন্য একটু গোলাপ জল দিয়ে দিচ্ছি, ভালো সেন্ট আসবে তার জন্যে। আর দেবো না, এক ঢাকনাই দিয়ে দিচ্ছি। ভালো করে শিরায় ভিজে গেছে। এই দেখেন গোল্লাগুলো, এই দেখেন কত সুন্দর হয়েছে, একটাও ফাটেনি। এই গোলাপ জামটা যদি বানানো ভালো লাগে আপনাদের, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবেন। মাখানোটা দেখাতে পারি নাই, এরপরে আমি মাখানোটাও দেখাবো।